শেখ মোহাম্মদ শাহেদ জার্মান থেকে আসছে, এসে হোটেল জামানের মেজবানির স্বাদ নেওয়ার জন্য আমরা তাকে নিয়ে আসছি হোটেল জামানে। আমরা এখন মেজবানি নিয়ে বসেছি। আসলে গ্রামের খাবার মেজবান, মেজবানকে আমরা একেবারে হোটেলে এনে ব্র্যান্ডিং করেছি। আপনারা জানেন, চট্টগ্রামের হোটেল জামানেই কিন্তু সর্বপ্রথম মেজবান নিয়ে এসেছে হোটেলে। এবং এটা থেকে দূর দূরান্ত থেকে যারা, অর্থাৎ প্রবাস থেকে যারা আসে, তারা কিন্তু এখানে এসেই সেই মেজবানির স্বাদটা নিতে পারে। আচ্ছা, আপনি বলেন, আপনার মানে অনুভূতিটা কেমন বা কেমন লাগছে মেজবান যে খেতে পারতেছেন এসে?
Thank you Sattar ভাই। অনুভূতি অসাধারণ। আসলে আমি তো জার্মানিতে থেকে এসে আজকে 4 সপ্তাহ, 4 সপ্তাহের মধ্যে আনফরচুনেটলি একটা মেজবানও খেতে পারিনি। তো এটা আমার ভিতরে একটা মানে খুব মানে চট্টগ্রামের স্বাদটা আমি নিতে পারিনি। তো জামানে এসে আমার মনে হয় আমার স্বাদটা আমি 100% না হলে 80% আমার হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আপনারা যারা, অর্থাৎ প্রবাস থেকে যারা আসবেন বা দূর দূরান্ত থেকে যারা আসবেন, একেবারে অথেন্টিক মেজবানের যে স্বাদ, সেই স্বাদটা কিন্তু হোটেল জামানে আসলে কিন্তু আপনারা পাবেন।